আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? চলে আসছে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। রিসেন্টলি আমার আপু ছোট একটা বিজনেস স্টার্ট করেছে, সো চিন্তা করলাম যে বিজনেসে কি কি এনেছে সবগুলো ডিটেইলে আপনাদের সাথে শেয়ার করি। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কোন পেজে আপনারা এগুলো পেয়ে যাবেন সবকিছু ডিটেইল আপনাদেরকে বলে দিব, দেখিয়ে দিব। প্রিন্টেড গুড মর্নিং এই কাপগুলো আপনারা দুইশো পঞ্চাশ টাকা করে ইচ পেয়ে যাবেন। সাইজটা কিন্তু দেখিয়ে দিয়েছি, দুই ইঞ্চির চেয়ে একটু বেশি। গুড আফটারনুন এই মগটাও আপনারা পেয়ে যাবেন। এটার সাথে একটা কাচের স্ট্র আছে, এটার মেজারমেন্টটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা জিনিসের মেজারমেন্টই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। খুব কেয়ারফুলি যদি আপনারা ভিডিওটা দেখেন ফুললি তাহলে ডিটেইলে বুঝতে পারবেন। গুড আফটারনুন লেখা প্রিন্টেড এই মগটা আপনারা পেয়ে যাবেন পাঁচ ইঞ্চির মধ্যে, আর এটার দামটা হচ্ছে পাঁচশো টাকা, আর এটা তিনশো চারশো এম এল এর মধ্যেই হবে। এখন যে কেতলিটা দেখাচ্ছি এই কেতলিটা হচ্ছে আপনার চুলায়ও দিতে পারবেন, আর এটার দামটা হচ্ছে এক হাজার টাকা, আর এটা লম্বাটা হচ্ছে পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চির মতোই আর কি। থেকে তিনজনের চা বানাতে পারবেন। এখন যে শেলের সসারগুলো দেখাচ্ছি এগুলো একশো পঞ্চাশ টাকা করে পার পিস পেয়ে যাবেন। এখন ফ্লাওয়ার শেপের সার্ভিং যে ডিশটা দেখাচ্ছি এটার সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটার সাইজটা হচ্ছে ছয় ইঞ্চির মতো, আর এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। সবগুলাই কিন্তু এক পিস দুই পিস করে অ্যাভেলেবেল আছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এইখানে যাই দেখাচ্ছি এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে, ছয় ইঞ্চি করে হচ্ছে বাটিতে আছে, লম্বাতে আছে দুই ইঞ্চি করে। এগুলো ইচ হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখন যে ডিজাইনগুলো দেখালাম এগুলো ইচ একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইচ একশো আশি টাকা করে। এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে অরেঞ্জ, আর একটা হচ্ছে স্কাই কালার। তিনটা কালারই আছে। এখানে আপনারা যে কোনো কিছু সার্ভ করতে পারবেন, রামেন বা আপনার সবজি যে কোনো কিছু সার্ভ করতে পারবেন। ইচ হচ্ছে একশো আশি টাকা করে পেয়ে যাবেন। মেজারমেন্টটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন যে হাফ প্লেটগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একশো আশি টাকা করে ইচ। এগুলো হচ্ছে নয় ইঞ্চির মতো, মানে আট ইঞ্চির চেয়ে একটু বেশি, আট ইঞ্চি নয় ইঞ্চি এরকমই হবে এগুলোর মেজারমেন্ট। ডেলিভারি প্রসেসটা একটু আপনাদেরকে বলে দিই। ডেলিভারি প্রসেসটা হচ্ছে আউটসাইড চিটাগং ডেলিভারি দেওয়া হবে না, শুধুমাত্র চিটাগং যারা আছে তারাই এগুলো নিতে পারবেন, মানে পারচেস করতে পারবেন। যদি চকবাজার থেকে এসে পিক আপ করেন তাহলে হচ্ছে কোনো ধরনের ডেলিভারি চার্জ দিতে হবে না। আর যদি চিটাগং এর যে কোনো জায়গায় ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা করে। সিরামিকের জিনিস ডেলিভারির ক্ষেত্রে কিন্তু টোয়েন্টি টাকা করে অ্যাড হয় পার কেজিতে। যারাই অর্ডার করবেন এটা কিন্তু মাথায় রেখে অর্ডার করবেন। এখন যে হাফ প্লেট গুলো দেখাচ্ছি এই হাফ প্লেট গুলার আপনাদেরকে মেজারমেন্টটাও দেখিয়ে দিচ্ছি, আট ইঞ্চি করে, আর এগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে। এটার মধ্যে চারটা কালার এভেলেবেল আছে, একটা একটা করে আমি দেখিয়েও দিয়েছি। চাইলে হচ্ছে আপনারা এই পাটিগুলো মিসম্যাচ করে নিতে পারেন। স্কোয়ার শেপের যে হাফ প্লেটগুলো দেখাচ্ছি এটা কিন্তু ফুল প্লেট বলতে পারেন, হাফ প্লেট না, ফুল প্লেটও বলতে পারেন। এই ফুল প্লেটগুলার মেজারমেন্ট হচ্ছে আট ইঞ্চির চেয়ে একটু বেশি। এগুলো আপনারা ইচ হচ্ছে দুশো টাকা করে পেয়ে যাবেন, দুটা কালারই অ্যাভেলেবেল আছে। আমি কিন্তু সবগুলোর মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে করে হচ্ছে কোনো ধরনের কনফিউশন না থাকে। এখন যে হাফ প্লেটগুলো দেখাচ্ছি এই হাফ প্লেটগুলো আপনারা দুশো টাকা করে পেয়ে যাবেন, আট ইঞ্চি করে হচ্ছে এগুলার মেজারমেন্ট। সাজানোর জিনিসপত্র নিয়েও একটা ব্লগ আপলোড করেছিলাম, তখন এই বহু ডিজাইনের এগুলো দেখানোর কথা আমি ভুলে গিয়েছিলাম। সো এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মেজারমেন্টটাও বলে দিচ্ছি। এটার মেজারমেন্ট হচ্ছে এগারো ইঞ্চি আর এটার মেজারমেন্ট হচ্ছে তেরো ইঞ্চি। লাস্টে যেটা দেখাবো এটার মেজারমেন্ট হচ্ছে চোদ্দ ইঞ্চি, মানে এগারো, তেরো, চোদ্দ ইঞ্চি তিনোটারই মেজারমেন্ট। আর তিনটা হচ্ছে, এই তিনটা একসাথে যদি নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা। সো যাদের পছন্দ হবে তারা কিন্তু খুব ফাস্ট অর্ডার করে দিবেন। আর আপনারা হচ্ছে ডেইলি ডায়েরি এই পেজে ইনবক্স করবেন, আমার পেজে কেউ ইনবক্স করবেন না। অর্ডার করার জন্য কিন্তু ডেইলি ডায়েরি পেজে ইনবক্স করলে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। কমেন্ট বক্সও আমি হচ্ছে ট্যাগ করে দিব আপনাদেরকে পেজটা। So yeah, that's it for today. আর সামনের ব্লগে হচ্ছে আমি হোম ডেকোরের কি কি আইটেম আছে এগুলো নিয়েও একটা ভিডিও আপলোড দিব। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।